বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, বিএনপি রাষ্ট্র ক্ষমতার সুযোগ পেলে বাংলাদেশের মানুষের পাশে কিভাবে থাকতে চায়, এটার একটা রূপরেখা হচ্ছে এই একত্রিশ দফা। এই একত্রিশ দফা আমরা যারা এখানে আছি আজকে, বিশেষ করে আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমাদের নেতা জনাব তারেক রহমান কিছুদিন আগে ঘোষণা দিয়ে বলেছেন যে যারা বিএনপি আমরা করি, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল নামে কোনো শব্দ নেই, আমরা সবার সাথে লাগিয়েছে আমরা বিএনপি। আমি একটা ভালো করি, এটা বিএনপির লোক, আমি একটা খারাপ করি, এটাও বিএনপির লোক। দিন শেষে দায় দায়িত্বটা কিন্তু বিএনপির উপরে বর্তায়। সুতরাং আমাদেরকে, আমরা যারা এখানে আছি, আমাদেরকে একত্রিশ দফার কি মেসেজ, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এটা বুঝে আমি যেভাবে আপনাদেরকে বুঝাইতেছি এখন, আমি যেভাবে আপনাদেরকে বলতেছি, ঠিক একইভাবে হয়তো আমরা পাঁচজন পাঁচজন গ্রুপ করে, আমরা পাঁচজন পাঁচজন গ্রুপ করে দশজন বসলেও এলাকায় ওয়ার্ডে আমরা আলোচনা করতে পারি আসলে একত্রিশ দফা এটা এটা কি, এটা কি, এটা কি। এটা আমাদেরকে মানুষের মাঝে খুব স্বাভাবিক, খুব সহজ সহজভাবে মানুষকে বুঝাতে হবে যে এটা এখানে বলতেছে তারেক রহমান, যদি বিএনপি ক্ষমতায় আসে বাংলাদেশে ধনী দরিদ্র সকল শ্রেণীর যে সকল মানুষ আছে দেশের নাগরিক, প্রত্যেকটা পরিবার, পরিবারের যে মহিলা থাকে প্রধান, ওই মহিলার নামে একটা কার্ড দিবেন। ওই কার্ড করবে কি, ওই কার্ড দিয়ে প্রত্যেক মাসের নির্ধারিত প্রথম সপ্তাহের এক তারিখ, দুই তারিখ বা সাত তারিখ এরকম যে তারিখ থাকবে, ওই তারিখে গিয়ে স্থানীয় একটা অফিস থাকবে, ওখান থেকে প্রত্যেকটা পরিবার ন্যায্য মূল্যে এক মাসের খাবার সংগ্রহ করতে পারবে। এটার জন্য কোনো দরিদ্র লাগবে না, কোনো বয়স্ক লাগবে না, কোনো বিধবা লাগবে না। এটা সব বাংলাদেশের সকল নাগরিকের জন্য নিরাপদ খাদ্যের ব্যবস্থা, যে ন্যায্য মূল্যে সরকারিভাবে আপনাদের প্রত্যেকের পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবস্থা থাকবে এবং ওই ব্যবস্থার মূল চাবিকাঠি থাকবে পরিবারের মহিলার উপরে, যে মহিলা প্রধান থাকবেন। তার মানে একভাবে মহিলাদেরকে পরিবারের খাবারের মেইন সুইচটা পরিবারের মহিলাদের কাছে পৌঁছে যাবে নিরাপদভাবে। এই জিনিসটা আমাদেরকে অবশ্যই মহিলাদেরকে পৌঁছাতে হবে, বুঝাতে হবে, মানুষকে বুঝাতে হবে।
তারপরে বলতেছেন কি, কৃষকদের জন্য, কৃষকদের আজকে যে বীজের যে সংকট হয়, সারের যে সংকট হয়, চাষাবাদ করতে যে কৃষক ক্ষতিগ্রস্ত হয়, এই বাংলাদেশ যেহেতু প্রাকৃতিক দুর্যোগপূর্ণ এলাকা, এখানে বিভিন্নভাবে বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, বাতাস হয়, মানুষ সাধারণ গ্রামের কৃষক মানুষ অনেক কষ্টে যখন চাষাবাদ করে, চাষাবাদ করতে গিয়ে প্রাকৃতিক দুর্যোগে এগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে কৃষকেরা হয় কি বিপদে পড়ে। তারা যে আবার ওই বিষয় ওই যে চাষাবাদ নতুন করে করবে, ওখানে বন্যার কারণে বীজের সংকট হয়, আবার পুঁজির কারণে কৃষক বিপদগ্রস্ত হয়। তারেক রহমান বলতেছেন, কৃষকদের এই সমস্যার সমাধানের লক্ষ্যে প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে কৃষকদের জন্য একটা কেন্দ্র করা হবে। ওই কেন্দ্র থেকে কৃষকদেরকে বীজ, সার সহ প্রয়োজনীয় এই যে প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে আবার সেটা উনি পুনর্বায় পুনরায় রোপণ করবেন, বীজ বপন করবেন, ওই ব্যবস্থা নিশ্চিত করার জন্য কৃষকদের পাশে থাকবেন। এই জিনিস।